আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এই মাত্র এখানে আসছি চাম্বি লেকের সামনে, এখন সেখানে প্রবেশ করব। টিকিটের মূল্য কত টাকা, কিভাবে প্রবেশ করব, ভিতরে কি কি আছে সেগুলো নিয়ে একটা আপনাদেরকে দেখাবো, কেমন স্থান এবং ভিতরে যে যেরকম পরিবেশ রয়েছে সেটা আপনাদেরকে উপভোগ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার সাথেই আসুন। এটা হচ্ছে প্রবেশের গেট, এখান থেকে টিকিট নিয়ে প্রবেশ করতে হয়। এই যে ভিতরে প্রবেশ করে, ভিতরে অনেক দৃশ্য আছে, অনেক মনোরম পরিবেশ আছে, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা লেকের প্রথমের অংশে ঢুকেছি, যেখানে রয়েছে অনেক।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটা শিশু পার্কের পাশে। এর সাইডে রয়েছে একটা হাতি এবং আর একটু ভিতরে গেলেই দেখতে পারবেন শিশুদের একটা রাইড, যেখানে অনেক কিছুই উপভোগ করা এবং শিশুদের জন্য একটা আনন্দের স্থান। এখন আমি রয়েছি চাম্বি লেকের একটা গেট ছিল এটার সামনেই এবং এর সাইডে রয়েছে একটা স্পট, যেখানে পিকচার তোলার মতো একটা পরিবেশ। এবং যেখানে দাঁড়িয়ে রয়েছি এর সামনে এগুলোই দেখতে পারবেন একটা বসার একটা স্থান, যেখানে ঠিক এটার পাশে রয়েছে একটা গুহা, যেটার নাম ছিল আজব গুহা নামে পরিচিত, যেখানে টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হয়। এখন আমি যাচ্ছি সেই ভাইয়াটির সাথে, এর ভিতর কি কি রয়েছে, কি কি দৃশ্য রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সেই আজব গুহার গেট, যেটা হচ্ছে আজব গুহার প্রবেশের পথ। এখন আমি ভাইয়ার জন্য অপেক্ষা করতেছি এবং উনি আসলেই ভিতরে প্রবেশ করব টিকিট নিয়েই। এটা হচ্ছে আজব গুহার গেট, যেখানে প্রবেশ করেই হয় এবং ভিতরে প্রবেশ করতে হয়। এটাই দেখাবো এর ভিতর কি আছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইয়া গেটটা খুলতেই আমি ভিতরে প্রবেশ করলাম, ভাইরা সহ প্রবেশ করলাম সেই গুহায় এবং সেখানের ভিতর কি কি রয়েছে, কি কি দৃশ্য রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তিনি আমাকে তিনটা টিকিট হাতে দিয়েই এবং তাকে যথাযথ অর্থ প্রদান করেই আমি এবং আমার সাথে থাকা ভাইরা সহ প্রবেশ করলাম সেই গুহায়। ঢুকেই আপনারা দেখতে পাবেন এরকম একটা সুন্দর ভাস্কর্য, যেটা পুরোনো দিনে আগে দেখা যেত এবং সেটার পাশে রয়েছে আরো অনেক ভাস্কর্য। এখানে ভাস্কর্যের দ্বারা দেখানো হয়েছে পুরোনো দিনের মানুষরা কিভাবে জীবনযাপন করত সেটি, এবং এর সাইডে রয়েছে সেই ঠিক অসাধারণভাবেই একটা একটা আগেকার দিনে ব্যবহার করত পুরাতন জিনিস এবং সামনে এগুলি দেখতে পারবেন অনেক নানা রকম জিনিস যেগুলা মানুষ আগে ব্যবহার করত, যেখানে এই গুহাটির মধ্যে সেগুলা চিত্র অঙ্কনের মাধ্যমে দেখানো হয়েছে এবং ফুটিয়ে তোলানো হয়েছে আগেকার দিনের মানুষের দৃশ্য। এটাই ছিল, এগুলোই ছিল এই গুহার মধ্যে দেখার মতো স্থান। এই হচ্ছে সেই আজব গুহার শেষ স্থান।
আমরা এখন এই লেকের মধ্যখানে রয়েছি। এখানে পাশে রয়েছে একটা মসজিদ, এর পাশে রয়েছে হোটেল এবং একটা রেস্টুরেন্ট, অপর পাশে রয়েছে একটা সুন্দর বাগান, যেখানে রয়েছে খুব সুন্দর গাছগাছালি এবং অনেক সুন্দর একটা পরিবেশ। আরেকটু ভিতরে যাই, আমাদের সাথেই আসুন। এই লেকের মধ্যে রয়েছে অসাধারণ একটা সুন্দর একটা পানের বাগান এবং অপর পাশে রয়েছে একটা সুন্দর মনোরম পাহাড় এবং সামনে রয়েছে একটা সুন্দর লেক এবং রাবার ড্রাম। এই সেই রাবার ড্রাম যেটার সাউন্ড দিয়ে, পানির সাউন্ড দিয়ে আপনার মনকে শীতল এবং শান্ত করে তুলবে ইনশাআল্লাহ। চলুন আর একটু ভিতরে যাই। এখানে সিঁড়ি দিয়ে উঠতেই আপনারা দেখতে পাবেন একটা মাচাঙ্গরের মতো স্থান, যেখানে মানুষ গল্প করে এবং আড্ডা দেয়। এখানে গিয়ে আপনারা দাঁড়িয়ে থেকে পাহাড়ের দৃশ্য এবং লেকের দৃশ্য দুইটাই উপভোগ করতে পারবেন। তো এই স্থানটা রয়েছে অনেক উপরেই, মানুষজন আড্ডা দেয়। এর পাশে রয়েছে আরেকটি স্থান, যেখানে আপনারা বসেই সেম অনুভূতি, সেম ভিউটা উপভোগ করতে পারবেন। এখান থেকে যদি দেখি দাঁড়িয়েই পুরো দৃশ্যটি অনেক সুন্দরভাবে দেখা যায় এবং আপনারা উপভোগ করতে পারবেন। সো উপর থেকে পুরো দৃশ্যটি ভ্রমণ করার জন্য, দেখার জন্য এটা একটা পরিপূর্ণ স্থান। এখানে রয়েছে একটা অসাধারণ লেক, এখানে বোটে করে ওই ওই প্রান্তে যাওয়া যায় এবং ওইখানে একটা স্পেস রয়েছে, ওখানে বসে আপনারা অনেকক্ষণ সময় কাটানো কাটাতে পারবেন। এবং এই জায়গাটার মধ্যে আরো অনেক কিছু রয়েছে। ওই পাশে দেখা যাচ্ছে একটা রেস্টুরেন্ট এবং পেছনে রয়েছে বসার স্থান। সো আপনারা যদি এখানে ভ্রমণ করতে চান এই মুহূর্তেই চলে আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে। এই লেকটি হচ্ছে উত্তর প্রান্তিশা লোহাগাড়ায় চুনতিতে অবস্থিত। যে কোনো মুহূর্তে এখানে ভ্রমণ করতে পারেন এবং আসতে পারেন। এখন আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি, চলুন আপনাদের ও প্রান্ত থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখন আমরা নৌকায় উঠবো, খুব ভয় লাগছে নড়াচড়ার কারণেই। এই যে নৌকায় উঠে গেলাম আপনাদেরকে একটা মনোরম দৃশ্য দেখানোর জন্য। এটা এগুলো নিয়েই আমাদের ভাই, একটা বড় ভাই চালাচ্ছে নৌকা, আমরাও এটা নিয়েছি, এটা নিয়ে চালানো হবে। সো মাঝপথে গিয়েই অনেক সুন্দর দৃশ্য পাবো, এগুলো আপনাদেরকে দেখাবো এবং আমরা উপভোগ করবো ইনশাল্লাহ। আমরা এখন বোটে বোট নিয়ে লেকের মাঝখানে রয়েছি। এখন দুই পাশে দুই ভাই চালাচ্ছে, আমি বসে আছি মাঝখানে। প্রচন্ড রোদ, রোদের রোদের মধ্যে অনুভব করাটা খুব কষ্টকর, নৌকা চালানো, বোট চালানোটা কষ্টদায়ক। পিছনে রয়েছে একটা বসার স্থান, আমরা এখন ওই মুহূর্তে ওখানে যাব, কিছুক্ষণ রেস্ট নিব, আপনাদের ভিতরের স্থানগুলোর দৃশ্যগুলো দেখাবো এন্ড পাশে থাকুন।
চলুন আমরা এখন বোট থেকে নেমেছি এবং এটার ভিতরে স্থানে প্রবেশ করব। এখানে অনেক ঝোপঝাড় রয়েছে, এর ভিতর দিয়ে বসার স্থান দেখতে পাচ্ছি। এখানের মধ্যে আমরা কিছুক্ষণ রেস্ট নিব, বসবো, আলোচনা সভা চলবে, বসে বসে আড্ডা দিব। এই যে ওটা হচ্ছে পুরো একটা লেক, লেকের মধ্যে আমি এই যে মাঝখানের স্থান ছোটখাটো একটা দ্বীপের মতো। সো এখানে বসবো আমরা, কিছুক্ষণ কথা টথা বলে আবার রওনা দিব। সাথে আসছি আমার একটা বড় ভাইয়ের সাথে, এখানে উনিও আসছে এখানে। সো ওনা এখানে এসে ওনার অনুভূতিটা কিরকম আমরা চলুন শুনি। এখানে আপনার অনুভূতি কিরকম, আগে কখনো আসছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এত পথ পাড়ি দিয়ে আসে আমি মনে করছি এত সুন্দর মনোরম দৃশ্য দেখে আমার মন ভরে গেছে। আমি মনে করি এটাকে আমি সার্থক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখানে আসা অনেকবার হয়েছে। আলহামদুলিল্লাহ এবারের মধ্যে আমার ছোট ভাইদেরকে নিয়ে এসে আমার অনেক ভালো লাগতেছে। প্রতিবারে নিয়ে আলহামদুলিল্লাহ এখনো আমার অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ার কাছ থেকে অনুভূতিটা শুনলাম, উনি কিরকম অনুভব হয়েছে এখানে এসে। আমারও অনেক ভালো লেগেছে, আমি যেহেতু প্রথমবার এসেছি আমার অনেক ভালো লেগেছে। আশা করছি ভিডিওটি দেখে আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনারা যদি এই মুহূর্তে এখানে ভিজিট করতে চান, এই মনোরম পরিবেশ এবং সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই মুহূর্তে ভিজিট করুন চাম্বি লেকের মধ্যে। অসাধারণ একটা প্লেস, যেখানে আপনারা আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেখানে আপনি এবং আপনার ফ্যামিলি বাচ্চা সহ যারা সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে চান, এই মুহূর্তে চলে আসুন এই জায়গায়। আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিয়ে নেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।